ডিসক্রিপশনে পরবর্তী ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো।
Welcome back. দু হাজার ছাব্বিশ সালের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের একুশ পৃষ্ঠার এখানে অনুশীলনীর সমাধান নিচে করি। তো অনুশীলনীর সমাধানের একুশ পৃষ্ঠা যে প্রথমে এক নংয়ে রয়েছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। দেখো এক সাত হাজার, দেখো বাহাত্তর হাজার পাঁচশো দশ সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান কত? দেখো দুইয়ের স্থানীয় মান বের করতে হলে আমরা দেখব আসলে দুই কোন অবস্থানে আছে। একক দেখো শূন্য, দশক, শতক, হাজার। এখানে দুই হলো হাজার, তাহলে এখানে দুই হবে হাজার, তাহলে সঠিক উত্তর হবে গ, এখানে টিক চিহ্ন দিবে। এরপর দেখো দুই সংখ্যাটি রয়েছে শূন্য নয় আট তিন অঙ্কগুলো দ্বারা বৃহত্তম সংখ্যা গঠন করলে আটের স্থানীয় মান কত হবে? দেখো এখানে আটের স্থানীয় মান বের করতে হলে আগে সংখ্যাটি বৃহত্তম আকারে সাজাতে হবে। তো বৃহত্তম আকারে সাজাতে হলে প্রথমে দেখো বৃহত্তম নয়, নয়ের পর আট, তিন, শূন্য। তাহলে দেখো একক, দশক, শতক, তাহলে এখানে আটের স্থানীয় মান হবে শতক মানে আটশত, তাহলে সঠিক উত্তর হবে গ আটশত। এবার দেখো তিন নংয়ে সাতাশ লক্ষ পাঁচশত তেত্রিশ কত অঙ্কের সংখ্যা? দেখো এখানে যেহেতু সাতাশ লক্ষ, তাহলে লক্ষের পর কিন্তু আমরা পাঁচটা শূন্য বসাই, তাহলে দেখো সাতাশ লক্ষ পাঁচশত চৌত্রিশ কত অঙ্কের সংখ্যা? এটা মূলত সাত অঙ্কের সংখ্যা। দেখো এখানে সাজালে সাতাশ লক্ষ পাঁচশত চৌত্রিশ, তাহলে দেখা দেখা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এটা সঠিক উত্তর হবে এখানে গ সাত। শিক্ষার্থী বন্ধুরা এখানে চার নংয়ে দেখো চার আট আট ছয় শূন্য সাত অঙ্কগুলো দিয়ে গঠিত বৃহত্তম জোড় সংখ্যা কত? তো দেখো জোড় জোড় সংখ্যা বের করতে হলে একক স্থানে শূন্য দুই চার ছয় এবং আট যদি থাকে তাহলে সেই সংখ্যাগুলো হবে জোড় সংখ্যা। এক্ষেত্রে এই জোড় সংখ্যাটি বৃহত্তম জোড় সংখ্যাটি তৈরি করতে হলে দেখো এখানে প্রথমে আট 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 আট, এরপর দেখো সাত ছয় চার, এরপর শূন্য। তাহলে দেখো এখানে যে সংখ্যাটি রয়েছে খ নম্বরে সঠিক উত্তর হবে খ, দেখো আট আট সাত ছয় চার শূন্য, এটাই হবে বৃহত্তম জোড় সংখ্যা। এরপরের অঙ্কটি রয়েছে দেখো পাঁচ নংয়ে রথি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে সাথীকে তার আগের সংখ্যাটি লিখতে বলল, সাথী কত লিখবে? দেখো এক্ষেত্রে আমরা প্রথমে জানবো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত। তো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো এক লেখার পর চারটা শূন্য। এবার দেখো যেহেতু রথি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে সাথীকে এর আগের সংখ্যাটি লিখতে বলেছে, আগের সংখ্যাটি লিখতে গেলে এক বিয়োগ করলে আমরা আগের সংখ্যাটি পেয়ে যাব। তাহলে দেখো এখানে দশ হাজারকে এক বিয়োগ করলে দশ হাজার থেকে এক বিয়োগ করলে নয় হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে ঘ নয় হাজার নয়শো নিরানব্বই। এবার
দেখো দুই নংয়ের সমস্যাটি রয়েছে, সেই সমস্যাটি নিয়ে আলোচনা করব। দেখো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং স্থানীয় মান নির্ণয় করি। এখানে কয়েকটা সংখ্যা দেওয়া আছে যেগুলো উচ্চস্বরে পড়তে বলা হয়েছে এবং কথায় লিখতে বলা হয়েছে এবং স্থানীয় মান নির্ণয় করতে বলা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই যে সংখ্যাটি দেখো এখানে এই সংখ্যাটি হলো, প্রথমে আমরা সংখ্যাটি একটু লিখি, নয় ছয় আট পাঁচ পাঁচ। দেখো এখানে যে সংখ্যাটি, এখানে যদি আমরা কমা ব্যবহার করি ছিয়ানব্বই হাজার আটশো পঞ্চান্ন। তো এটার স্থানীয়, এটা কথায় লিখতে হবে ছিয়ানব্বই হাজার আটশো পঞ্চান্ন। তো এখানে হবে ছিয়ানব্বই হাজার আটশো পঞ্চান্ন। তো এখানে দেখো আমরা স্থানীয় মান নির্ণয় করবো। তো স্থানীয় মান নির্ণয় করার জন্য দেখো এখানে আমরা এককে বসাবো পাঁচ, দেখো পাঁচ, আবার দশকে পাঁচ এবং আট ছয় নয়। তো এবার দেখো এই যে সংখ্যাটি এখানে একক স্থানে পাঁচ, তাহলে পাঁচ একক আমরা এখানে লিখব পাঁচ। দেখো পাঁচ দশক, পাঁচ দশক মানে পাঁচ দশক মানে পঞ্চাশ, আট শতক, আট শতক মানে আটশো, ছয় হাজার, ছয় হাজার মানে ছয় লিখে তিনটে শূন্য, এবং নয় অযুত, নয় অযুত, আর দেখো এখানে নয় অযুত মানে নয় লিখে চারটা শূন্য। তো এখানে আমরা একসাথে বলা হবে, দেখো হাজার আর অযুত মিলে একসাথে বলা হয় ছিয়ানব্বই হাজার, এখানে বলা হয় ছিয়ানব্বই হাজার। তো এভাবে তোমরা স্থানীয় মান নির্ণয় করবে। এবং পরের সমস্যাটি দেখো, দেখো দুই নংয়ে এখানে যে সংখ্যাটি একক দশক শতক হাজার, আচ্ছা আমরা যদি কমা ব্যবহার করি দেখো এখানে একাশি লক্ষ উনসত্তর হাজার দুইশত নব্বই, তো এটা হবে একাশি লক্ষ উননব্বই হাজার দুইশত নব্বই। এটার স্থানীয় মান নির্ণয় করার সময় আমাদের অবশ্যই দেখো এখানে এই স্থানীয় মান নির্ণয় করি আমরা সংখ্যাটি লিখব, দেখো একাশি হাজার, এখানে একাশি লক্ষ, একাশি লক্ষ বলতে বোঝায় একাশি লক্ষ ঊনসত্তর হাজার দুইশো নব্বই। তো এবার এই সংখ্যাটি লেখার পর দেখো শূন্য এর একক, শূন্য একক মানে শূন্য, দেখো এখানে শূন্য লিখবে। নয় দশক, নয় দশক মানে নব্বই, নয় দশক বোঝায় নব্বই। দুই শতক, দুই শতক মানে দুইশো, দুই লিখে দুইটা শূন্য। নয় হাজার, দেখো নয় হাজার, এখানে নয় হাজার মানে নয় লিখে তিনটা শূন্য। এবং ছয় অযুত, ছয় অযুত মানে ছয় লিখে চারটা শূন্য। তো এবার দেখো এই যে হাজার এবং অযুত একসাথে, হাজার এবং অযুত একসাথে বলা হয় ছিয়ানব্বই হাজার। তো আমরা এখানে লিখব ছিয়ানব্বই, সরি উনসত্তর হাজার, এখানে লিখব উনসত্তর হাজার। আচ্ছা, এবার দেখো এক, এখানে এক লক্ষ, তো এক লক্ষ মানে এক লিখে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, এবং এক নিযুত, আট নিযুত, তাহলে আট নিযুত মানে আট লিখে ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, আট লিখে ছয়টা শূন্য। তাহলে সংখ্যাটা হবে দেখো একসাথে একাশি লক্ষ, এটা একসাথে হবে একাশি লক্ষ। এই জায়গার স্বল্পতার জন্য আমি এখানে দেখাতে পারছি না, তো এভাবে লিখতে হবে যে একাশি লক্ষ। এটা গেল দুই নং। এরপর তিন নংয়ে দেখো, দেখো পরের সংখ্যাটি হলো এখানে দুই কোটি উননব্বই লক্ষ ষোলো হাজার সাতশো বিরাশি। তো এবার এই সংখ্যাটি এখানে কথায় লিখবে দুই কোটি উননব্বই লক্ষ ষোলো হাজার সাতশো বিরাশি। এটা আমরা স্থানীয় মান যখন নির্ণয় করব, দেখো দুই একক, দুই একক, দুই একক মানে দুই, এবং আট দশক, আট দশক বলতে আশি, সাত শতক, শতক মানে সাতশো, ছয় হাজার, দেখো ছয় হাজার, ছয় লিখে তিনটা শূন্য, ছয় হাজার। এবার এক অযুত, এক অযুত লিখলে এক লিখে এক দুই তিন চারটা শূন্য, তার মানে একবারে আমরা বলবো ষোলো হাজার, এটা বলবো ষোলো হাজার। এরপর দেখো ষোলো হাজার গেল, এবার নয় লক্ষ, নয় লক্ষ, নয় লক্ষ মানে নয় লিখে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, এবং আট নিযুত, আট নিযুত বলতে আট লিখে এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য, আট নিযুতে ছয়টা শূন্য, এবং এটা একসাথে বলা হয় উননব্বই লক্ষ, উননব্বই লক্ষ।
দেখো এভাবে তোমরা উননব্বই লক্ষ লিখবে। এবং দুই কোটি, দুই কোটি, তো কোটি লিখতে সাতটা শূন্য, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে দুই কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ, দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দুই কোটি। তো এবার দেখো এটা তিন নং। এরপর চার নংয়ে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে সর্বশেষ দেখতে পাচ্ছ চার নম্বর অঙ্ক। তো এখানে সংখ্যাটি হবে এরকম, দেখো একক দশক শতক, তো এখানে একটা কমা থাকবে, এখানে একটা কমা থাকবে, এখানে একটা কমা থাকবে, অর্থাৎ এই সংখ্যাটি হবে দুই কোটি, দেখো দুই কোটি দুই লক্ষ দু হাজার বাইশ। তাহলে সংখ্যাটি কথায় হবে দুই কোটি দুই লক্ষ দু হাজার বাইশ। আমরা এটা স্থানীয় মান যেভাবে নির্ণয় করব, দেখো এখানে স্থানীয় মান দুই, দুই একক, দুই একক মানে শুধু দুই, এখানে দুই লিখতে হবে। দুই দশক, দুই দশক মানে বিশ, দেখো শূন্য শতক, শূন্য শতক মানে শূন্য, দুই হাজার, দুই হাজার মানে দুই লিখে এক দুই তিনটে শূন্য, শূন্য অযুত শূন্য, দেখো শূন্য অযুত শূন্য এবং দুই লক্ষ, দুই লক্ষ, দুই লক্ষ মানে দুই লিখে এক দুই তিন চার পাঁচটা শূন্য এবং শূন্য নিযুত, শূন্য নিযুত মানে শূন্য, দুই কোটি। এবার দুই কোটি মানে দুই লিখে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শূন্য, এটা হলো দুই কোটি। তো এভাবে তোমরা সমাধান করবে।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে তিন নংয়ে দেখো সংখ্যাগুলো অঙ্কে ও কথায় লিখি। এখানে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো সংখ্যা তৈরি তৈরি করে অঙ্কে এবং কথায় লিখতে হবে। যেমন এক নংয়ে রয়েছে ছয় না উনসত্তর হাজার দিয়ে তৈরি সংখ্যা। দেখো উনসত্তর হাজার মানে উনসত্তরের পর তিনটে শূন্য, উনসত্তর হাজার। তাহলে উনসত্তর হাজার এটা অঙ্ক কথায় লিখতে হবে উনসত্তর হাজার। এরপর দেখো দুই নংয়ে একশো লক্ষ দিয়ে তৈরি সংখ্যা। তো একশো লক্ষ প্রথমে আমরা দেখো একশো লক্ষর ক্ষেত্রে একশো লিখে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ। তো একশো লক্ষে কত হবে? দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে একশো লক্ষে হবে এক কোটি, এক কোটি, এটা কথায় হবে এক কোটি। এরপর দেখো তিন নংয়ে দুই হাজার হাজার দিয়ে তৈরি সংখ্যা। দেখো দুই হাজার, প্রথমে দুই হাজার লিখবে, দেখো দুই হাজার হাজার, তাহলে হাজারে তিনটে শূন্য, এক দুই তিন, তাহলে এখন সংখ্যাটা দাঁড়ালো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে সংখ্যাটা হবে বিশ লক্ষ। এখানে কথায় হবে বিশ লক্ষ।
এরপর চার নংয়ে দেখো এইখানে যে সমস্যাটা রয়েছে বারো লক্ষ বারো হাজার বারোশত বারো দিয়ে তৈরি সংখ্যা। তো এটা লেখার জন্য অবশ্যই প্রথমে আমরা বারো লক্ষ লিখব। এখানে বারো লক্ষ বারো লিখে এক দুই তিন চার পাঁচটা শূন্য, এরপর বারো হাজার, এবার দেখো নিচে বারো লিখবো, বারোর পর তিনটে শূন্য, বারো হাজার। এবার দেখো বারো শত, তো এখানে নিচে বারো লিখে দুইটা শূন্য, বারো শত বারো, শুধু বারো লিখতে হবে। তো এবার আমরা যদি সংখ্যাটা এভাবে লিখি, এখানে দেখো যোগ করে লিখবো, তাহলে দেখো বারো দুই, দুই রেখে তিন, হ্যাঁ, এবং এক এক দুই, দেখো বারো, এখানে সংখ্যাটি হবে বারো লক্ষ তেরো হাজার দুইশত বারো। তো এখানে বারো লক্ষ বারো হাজার তেরোশত বারো দিয়ে তৈরি সংখ্যা বারো লক্ষ, দেখো বারো লক্ষ তেরো হাজার তেরো হাজার, এখানে তেরো হাজার দুইশত বারো, এখানে লিখবে দুইশত বারো। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে চার নংয়ে কি রয়েছে দেখি। দেখো উদাহরণ অনুসরণ করে সঠিক স্থানে সংখ্যা বসে। তো একটা উদাহরণ দিয়ে এখানে দেখানো হয়েছে, দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ। দেখো এখানে চার লক্ষ আটাত্তর হাজার দুইশত একত্রিশ। এই অনুযায়ী এক নংয়ে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে ছয় নিযুত সাত লক্ষ এক অযুত নয় হাজার শূন্য শতক চার দশক তিন একক। এরপর দুই নংয়ে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মানে আট কোটি, কোটির ঘরে আট, নিযুতে সাত, লক্ষে দুই এবং অযুতে নয়, হাজারে এক, শতকে সাত এবং দশক এবং এককে পাঁচ। তো এভাবে সংখ্যাগুলো তোমরা খালি করে বসাবে, স্থানে কমা বসাই পাঁচ নম্বরে। তো প্রথমে যে কমাটি বসবে তিন অঙ্কের পর এক দুই তিন, তো প্রথম কমাটি বসবে তিন অঙ্কের পর, এরপর দ্বিতীয় কমাটি বসবে দুই অঙ্কের পর, অর্থাৎ এখানে চব্বিশে এবং এখানে পঁয়ত্রিশের পর, এরপর কোটিতে একটা, তার মানে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ চব্বিশ হাজার আটশো সাতানব্বই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুই নঙে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তার মানে এখানে কোথায় কোথায় বসবে কমা, দেখো প্রথমে তিন সংখ্যা, তারপর দুই সংখ্যা, তারপর দুই সংখ্যা। তো এভাবে সাত কোটি সাতাত্তর লক্ষ সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর। সর্বশেষ তিন নংয়ে নয় কোটি বাহাত্তর লক্ষ সাতত্রিশ হাজার ছয়শো আটান্ন।
শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি তোমরা এতটুকু উপকৃত হও অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট লিখবে ডান। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা ইংরেজি শিখতে চাও এবং শুরু থেকে শিখতে চাও, তোমাদের গ্রামার প্লাস দু হাজার ছাব্বিশ সালের ইংরেজি বই চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গ্রামার নিয়ে আমি প্রতিদিন আলোচনা করি, সেটা হলো আমার পেজে ভিডিওগুলো রয়েছে, তোমরা আমার পেজটি ফলো করে রাখতে পারো এবং আমি পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। ডিসক্রিপশনে পরবর্তী ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এবং বাইশ পৃষ্ঠার সমাধান পরবর্তী ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।